আমরা সবাই কামাল সেনা।
ওই একশো অনেক দিন বন্ধু স্থগিত করে রেখে এখন আবার সেই নমিনেশন এমন একটি লোককে দিয়েছে, তার শিবচরে কোনো জনপ্রিয়তা না। চাই।
আমাদের সকলের অভিভাবক জননেতা জনাব কামাল জামান নুরুদ্দিন মোল্লাকে madaripur-1 শিবচর আসনে নমিনেশন দেওয়া হয়েছিল। আবার তার নমিনেশন কেন স্থগিত করা হলো আমাদের কিন্তু জানা নাই। যাই হোক, আমরা মেনে নিয়েছি যে আবার আমাদের নমিনেশন দিবে, কিন্তু আমাদের নমিনেশন না দিয়ে এমন একটি মহিলাকে নমিনেশন দিয়েছে যিনি শিবচরে আমাদের মতন এইরকম লোক আমাদের সাথে প্রতিদ্বন্দ্বী করে তিনি শিবচরে জয়ী হতে পারেন।
কিভাবে ভোট করবে? আমাদের জামাল ভাই সে ডাক দিলে হাজার হাজার মানুষ তার রাস্তা বন্ধ হয়ে যায় তার জন্য।
যাকে মানুষ চিনে না, শিবচরবাসী কেউ চিনেন? যত সময় আমাদের পাশে ছিল, আমাদের দুজনে ছিল শুধু জামান ভাই। কেন জামান ভাইয়ের সাথে এইসব হচ্ছে?